Good morning everyone, নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। চলুন আজকের ব্লগটা কি হয় দেখুন।
Ram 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 Hare Hare, Hare Krishna.
আজকে জগন্নাথ দেবের স্নান যাত্রা, তাই বারোটার মধ্যে ভোগ দিতে হবে, তাই জন্যে রান্না বসিয়ে দিয়েছি এসে। এদিকে পায়েস হবে তাই দুধ বসিয়ে দিয়েছি, আর এদিকে ঘুগনি হবে তাই মটর, আর এই যে পায়েসের চাল, এই পোলাও চাল ভেজাবো এটা।
এবার ঠিক আছে একদম।
তারপরে আলুর চপ হয়ে গেছে, তেলের পিঠে, আর এদিকে পায়েস হয়েছে। ঘুগনির মশলা কষানো চলছে, এদিকে ঘুগনি ফুটছে। সব ভাজাভুজিগুলো কেটে নিয়ে ধুয়ে নুন হলুদ মাখাচ্ছে, এদিকে ভাজা চলছে, আর এদিকে চাটনি বসে গেছে। পনিরটা ভেজে নিয়েছি, আর এদিকে মশলা কষছে। মশলা আছে পোস্ত, বাদাম, টমেটো আর একটু সর্ষে। আর এদিকে ভাজাভুজি অনেকটা হয়ে গেছে। এদিকে পুষ্পান্ন বসিয়েছি, আর চাটনি হচ্ছে। পাঁচ রকম ভাজা এদিকে হয়ে গেছে, আর এদিকে পটলের পোস্ত দিয়ে হচ্ছে, কে পোলাও হয়ে গেছে, খিচুড়ি হয়ে গেছে। সকাল থেকে ঘুম থেকে উঠে দুষ্টুমি শুরু করে দিয়েছে। হ্যাঁ, ঠাকুর ঘরে না, ঠাকুর ঘরে না। ঠাকুর ঘরের রান্না প্রায় হয়ে গেছে, শুধু লুচিটা ভাজলে হবে। আর বাবা ওদিকে স্নানের জন্য সব গোছাচ্ছে, আর একে এখন খাওয়াতে বসিয়েছে। স্কুল আছে, দেখি কতটুকু কি হয়। এগারোটা বেজে গেছে। আজকে আর স্কুলে পাঠালাম না, আর বসে বসে টিভি দেখছে। টিভি চলছে আর বসে বসে দেখছে। ঠাকুরের রান্না হয়ে গেছে। এটা হচ্ছে ছানা, এটা ভাজা, খিচুড়ি, ডাল, পোলাও, ঘুগনি, পায়েস, তেলের পিঠে, পটলের তরকারি, চাটনি, এখানেও ভাজা, আর এই পনিরের তরকারি, আর সাথেই পাঁপড়। এদিকে জগন্নাথ দেবকে স্নান করানো হবে, তাই ড্রেস তৈরি করছে। ঠাকুর স্নানের সবকিছু গোছানো হয়ে গেছে, এবারে ঠাকুরের ড্রেসটা চেঞ্জ করে স্নানে বসানো হবে।
ও তুমি এসেছো? হ্যাঁ তুমি এসেছো, তুমি এসেছো? না বুনু কাঁদবে।
Ram Hare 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 Krishna Hare Hare Ram Hare Ram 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 Hare Hare Krishna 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 Hare Hare. ওম নমো শ্রী বিষ্ণু, ওম নমো শ্রী বিষ্ণু। ওম তিনবার দিয়েছো, তিনবার দিতে হবে। আর একবার দিয়ে নাও, নাও এবারে হাত হাতটা ধুয়ে নাও, এবারে নাও। হুম,
আগে চরণে দেবো তো?
হ্যাঁ, হাতে চরণ দিয়ে। ওম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম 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 হরে ওম শ্রী বাসুদেবায় নমঃ, ওম শ্রী বাসুদেবায় নমঃ। দাঁড়াও দাঁড়াও, তো তো ওটা নাও। ওম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম রাম রাম।
Hare Hare Om Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare Om Hare Krishna Hare Krishna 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 Hare Hare Ram
বলো হ্যাঁ দেবো, বলো হ্যাঁ দেবো, বলতে নেই বাবা,
না দেবো না।
Hare Ram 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 Hare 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 Om Hare Krishna Hare Krishna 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 Hare Hare Ram Hare Ram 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 Hare Hare Om Hare Krishna Hare Krishna Ram Hare Ram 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 Hare Hare Om Hare Krishna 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 Hare Ram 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 Hare Hare.
জগন্নাথ দেবকে স্নান করিয়ে ড্রেস পরিয়ে ফুল টুল দিয়ে সাজানো হয়ে গেছে। আবার মা এসছে। বাপি কে এসছে? দাদু আর দিদা? এই দেখ বুনু আসছে, যাও।
নিয়ে যাবে মা, এইটা আমার বুনু।
দেখো ওই বুনুর ছবি তুলছি, ওর তুলছি না।
নিয়ে আমরা চলে যাবো। ভাইয়া বদমাশি করবে না,
অবাক হয়ে থাকা
কথা শুনছে,
তুমি আর ভাইয়া তো ভালোভাবে থাকবে, হ্যাঁ, দুষ্টুমি করবে না।
বলো আমি বড় হই দাদার হাত ধরে বেরু করতে যাব, তাই তো?
দেখো কেমন করে শুনছে।
তাই তো উল্টে উল্টে দেখছে, উল্টে উল্টে দেখছে।
এই কথা শুন।
বলো আমি বড়।
মাকে একদম থালা সাজিয়ে দিয়েছি।
তোমার বাবা যখন ফিরে এসেছেন এবং সমস্ত।
সারা দুপুর ঘুমায়নি, সন্ধে হয়ে গেল এখনো ঘুমায়নি। তো বদমাস ছেলে।
কে টুকটুক করে ঢুকছে বুঝতেই পারছি না।
যা, লেগে যাবে বাবা, লেগে যাবে পায়ে।
এর মধ্যে
চা খেয়েছো?
না,
কে খেয়েছে চা?
গীতা গীতা এইটা দাদু থেকে এটা দিদা থেকে
হ্যাঁ, আর ও, আর তুমি কি খেয়েছো?
বিতে
কেন
দাদুকে কি দিচ্ছে নিয়ে দিয়ে দাও।
না না তো দাদুকে দাও, দাদুকে দাও। না তুই নিয়ে আবার ঢেলে ফেলবি, তোকে দিতে ভয় লাগে।
এ
আমি দেবো।
আচ্ছা দিচ্ছি তো।
আচ্ছা, দিদাকে দিবি।
তুমি আমাকে দেবে, দাদুর কাছ থেকে নিয়ে আমার কাছে দেবে, হ্যাঁ আমি রেখে দেবো আস্তে করে। দাদুকে তো ওর হাতে একটা দাও, ওর হাতে একটা।
ময়ূর খাবে একটা?
হ্যাঁ আ
করে ময়ূর ওঠে না কেন? ময়ূরকে দাও ময়ূর।
আমাকে দাও এবারে, দাদুকে দাও। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
চুমন্ত চু চুমন্ত চু, কে ধরবে কে ধরবে? দিদা ধরবে না দাদা ধরবে? এই
থাক থাক থাক, আমি
দাদু নাতি বসে বসে গল্প করছে। চলে যাচ্ছে, টাটা দিয়ে দাও।
দাদা আমার একটা দিদা।
হ্যাঁ আসবো বাবা, তুমি দুষ্টুমি করবে না। আমার এক গোপালটা হয়ে যায়।
ও ঘরে আছে।
আচ্ছা দিদি, আসবেন দিদি।
বাবা মা চলে গেল, আমি আর বাপি এখন একটু বসলাম। ঘরদোর তো একদম নোংরা করে রেখেছে, চারিদিকে গুছালাম, গুছিয়ে এখন বসছি। ও ব্লগ দেখছে আর আমি একটু বসছি। এই ব্লগ চলছে। আর এই যে বাবু বসছে। বাবুর এখন ইচ্ছা হয়েছে আলু ভাজা খাবে, আবার আলু ভাজা দিলাম। কাঁটা চামচে করে আলু ভাজা খাচ্ছে। ভালো, একটা একটা করে খাও, একটা একটা করে খাও, একসঙ্গে অতগুলো হবে না। বাপির পাপা এসছে, পাপা এসছে। এই দাদা কই?
ও বাজার করছে।
দাদা বাজার করছে।
বাবা কই?
দাদু দিদা এক্ষুনি চলে গেল।
যা।
তুই কোথায় ঘুমিয়েছিলি?
গরম কেমন গো?
বাইরে তেমন গরম নেই, তবে কষ্ট হচ্ছে।
ঘরে গরম। আজকে একটু বেশি খাওয়া দাওয়া হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে খুব খাওয়া দাওয়া হয়ে গেছে। অনেক রকম আইটেম ছিল।
এই নাও, এটা হচ্ছে এক ধরনের হোমিওপ্যাথি ওষুধ, খাও সব আছে।
এটা অনেকদিন আগেকার ব্লগ নাকি?
সেই প্রথম ব্লগ আমাদের। বাপি কত ছোট, এইগুলো সব স্মৃতি হয়ে থেকে যাবে।
তিনজনে বেরিয়ে পড়েছি ফুচকা খেতে।
ছোট ছিলিস দেখেছিস বাপি, কত ছোট ছিলিস দেখ। এনে খেয়ে নে, খেয়ে নে, খেয়ে নে।
সেরে ঠাকুর ঘরে চলে এসেছি ঠাকুর প্রণাম করতে।
দাদা এসছে? যা।
দাদা
আমরা চাটনি বসিয়ে দিয়েছি,
পড়ে যায়, পড়ে যায়, পড়ে যায়, ঢুকি না, চলো।
আর এখানে ঠাম্মা বসে বসে ফোনে ভিডিও দেখছে।
ভগবান,
তোলো তোলো।
বর্তমান
ভগবান না ভগবান।
বর্তমান বর্তমান।
তোলো তোলো তোলো। বাপির এখন ডান্স সবাই দেখছে বসে বসে। হার পরিয়ে দিয়ে গেছে ছেলে।
ও এসেছে তো গান। যমুনা যমুনা
এই মন্দির
শিল্পা শেট্টি
ইস্কনের মন্দির।
হুম, গেছিলাম, ইস্কনের মধ্যে গেছিলাম।
ইস্কন মন্দির থেকে এটা নিয়ে দেবো না, মধ্যখানটা নিয়ে দেবো না।
ও,
আমরা এদিকে খেতে বসে যাচ্ছি, ওই দুপুর বেলায় যা হয়েছে।
সেই দুপুরবেলার মতো, মানে দুপুরবেলা খেয়ে দেওয়ার আইটাই হচ্ছে, এখনো খেয়ে দিয়ে আইটাই করবো।
হ্যাঁ, বাপি রাতে আমাদের মতো পোলাও খাচ্ছে, তাই তো? কি খাচ্ছ? বিটিয়া বিরিয়ানি না পোলাও? ও আর আলাদা কিছু খাচ্ছে। দাদাকে জয়নিতাই করে দে। এই বাপি টাটা দিয়ে দে।